এই ইব্রাহিম নবী তার ছোট বিবিকে আর এক জায়গায় স্বামী থাকতে বিয়ে দিছিল। আমার জিজ্ঞেস, তোরা শরীয়তের মৌলবীরা তোরকে বউ আর একজনক কেন কন্টাক্ট বিয়ে দিস না, আর বিধান কি? ইব্রাহিম নবী তার ছোট বিবিকে তাই নিজে এক বাদশাকে বিয়ে দিছিল, কয়েক মাস পর কন্টাক্ট শেষ বউকে ঘুরে এনেছে। তোমার শরীয়তের মধ্যে বউ থাকতে তুমি আরো দুই তিনটা বিয়ে করতে পারো, তোমার বউকে তুমি স্বামী থাকতে আর দুই জায়গায় বিয়ে কেন দাও না? যেটা ইব্রাহিম দিছে, ইব্রাহিমের আইন কেন মানো না? নামাজের মধ্যে গেলে দরুদে ইব্রাহিম না পড়লে শালাগো নামাজই হইব না। আর সেই ইব্রাহিম যদি তার স্ত্রীকে বিয়ে দেয়, তুমি মলবি কেন দেও না? আর বিধানটা কি তুমি বল? কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা, কোন দেখার বাকি নাই, কালির লেখাই আলেম হই না। ও রে শরীয়ত মারফত পাল্লা এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমার না হলে পাঁচশো পাল্লা আছে, এবং নতুন করে আজকে শরীয়ত মারফত পাল্লা করবো। হ্যাঁ মহিষা মমিন ভাই, তাতে সমস্যা কি? এই মলবি, তোমরা যে প্রথম এই যে শরীয়তের আজান, এই শরীয়তের যে আজান দাও, এ আজানের বয়স কত? এ আজানের ফেটকারি কোথায়? এ আজানটা নেকছে কেটা? আর বাপের নাম কি? আর মায়ের নাম কি? আর বাপ মা কি করে খাইতো? এ আজানের বয়স কত? মুর্শিদের তো আজানিয়া নিগুম ঘরে বসে গিয়া, মুর্শিদের তো আজানিয়া ওরে বেটা নিগুম ঘরে বসে গিয়া, কলব যাবে জারি হইয়া, কলব যাবে জারি হইয়া, তুই চোখকে দেখবি আলেক সাই, কালি লেখাই আলেম হই না গাইবে এই এলেম, যারো নাই বেটা গাইবে এই এলেম, যারো নাই নুর কালিয়া জুদা মাকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা, তার কোনো দেখার বাকি নাই, কালির লেখাই আলেম হই না। আরেকটা প্রশ্ন, তোমার শরীয়তের মধ্যে পুরুষ মানুষ বউ ছাড়িয়ে দিয়ে আর একটা বিয়ে করতে পারে, পুরুষ মানুষের এক বউ থাকতে আর একটা বিয়ে করতে পারে। হ্যাঁ, এই এই ইব্রাহিম নবু তার ছোট বিবিকে আর এক জায়গায় স্বামী থাকতে বিয়ে দিছিল। আমার জিজ্ঞেস, তোরা শরীয়তের মৌলবীরা তোরকে বউ আর একজনক কেন কন্টাক্ট বিয়ে দিস না, আর বিধান কি? ইব্রাহিম নবী তার ছোট বিবিকে তাই নিজে এক বাদশাকে বিয়ে দিছিল, কয়েক মাস পর কন্টাক্ট শেষ বউকে ঘুরে এনেছে। তোমার শরীয়তের মধ্যে বউ থাকতে তুমি আরো দুই তিনটা বিয়ে করতে পারো, তোমার বউকে তুমি স্বামী থাকতে আর দুই জায়গায় বিয়ে কেন দাও না? যেটা ইব্রাহিম দিছে, ইব্রাহিমের আইন কেন মানো না? নামাজের মধ্যে গেলে দরুদে ইব্রাহিম না পড়লে শালাগো নামাজই হইব না। আর সেই ইব্রাহিম যদি তার স্ত্রীকে বিয়ে দেয়, তুমি মৌলবি কেন দেও না? আর বিধানটা কি তুমি বলবা? মুর্শিদের তো জানিয়া নিগুম ঘরে বস গিয়া, মুর্শিদের তো জানিয়া ওরে বেটা নিগুম ঘরে বস গিয়া, কলব যাবে জারি হইয়া, কলব যাবে জারি হইয়া, তুই চোখকে দেখবি আলেক শাহী কালি লেখাই আলেম হই না গাইবে এই এলেম, যারো নাই বেটা গাইবে এই এলেম, যারো নাই লুর কালিয়া জুদা মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো দেখার বাকি নাই। আছে আ তোমাকে মধ্যে আর এক শালা বার হইছে, নাম কি গো? আসাদ নূর নাকি? আসাদ নূর। এই শালারে আমি পাইলে হয় শালারে আমি মারতাম, না হলে আমি মরতাম, হয় আমি ওরে মারতাম, না হলে আমি মরতাম। এই শালাই বলে কিছুদিন আগে টিভির মধ্যে কয় যে নবী ছিল মরুভূমির ডাকাত। ওই শালা, তোর বাপের ক্ষমতা থাকলে তোর বাংলাদেশের কোনো বাউল লাগবে না, আনোয়ার সরকার একাই যথেষ্ট, তুই আমার সামনে আয়। হ্যাঁ, শালাই বলে কয় নবী ছিল মরুভূমির ডাকাত। এই শালা, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করতো না, সেই নবী না হইলে পৃথিবীর এক কোনা বালুর কোনো সৃষ্টি হইতো না। আর ওই শালা কয় নবী ছিল ডাকাত। আহ, এত অপমান, কিয়ামতের নমুনা আইয়া গেছে। আমার নবী না হইলে পৃথিবী সৃষ্টি হইতো না। তাই বাবা আমি সেই মারফত করি, আমি নবীর দরুদের পক্ষে, নবীর সালামের পক্ষে, নবীর কিয়ামের কিয়ামের পক্ষে, নবীর মোনাজাতের পক্ষে। হ্যাঁ, এগুলো ফাজলামি। আমি যে শালা কইলাম এমনি এমনি শালা না, এই মার্কা হাদিস যারা কয় অগবনকে আমি তিনবার করে বিয়ে করি, সেই শালা ওরা আমার। কালিলা কাই আলেম হই না গাইবে এলাম, জানো না আব্বা আমার কথা বোঝেননি বাবা, ছোট বাজাও। ইব্রাহিম নবী তার ছোট বিবিকে কন্টাক্ট বিয়ে দিছিল। আর শরীয়তের মধ্যে তুমি শরীয়তের হাইরে মুসল্লি, বিশেষ করে খিয়ার অঞ্চলে এরা হজ করে আসে, বাড়িতে এসে নিকা করা শুরু করে, বিশেষ করে কাহালু থানার মধ্যে। আমার প্রমাণ আছে। তুমি বউ থাকতে দুই তিনটা বিয়ে করতে পারো, কন্টাক্ট বিয়ে হাদিসে ছিল, ইব্রাহিম নবী দিছে। তুমি কেন তোমার বউকে তুমি থাকতে আরেক জায়গায় বিয়ে দাও না? আর দলিল কি তোমার শরীয়তে আছে কি নাই? থাকলে কবা, না থাকলে না কবা। যদি আমার প্রশ্ন জব হয় তাহলে ভাগ্য ভালো, আর যদি জব ঠিক মতো না হয়, ছাত্র হইছো কি হইছো, এক চর দাঁতের বারান্দা ফেলে গেল। আর দলিলটা কি? আর শরীয়ত, আমি তো বলছি শরীয়তের নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নত কাটান সবই আমি করছি। মারফত সিরাতুল মুস্তাকিমের পথ, অচেনাকে চিনার পথ, আল্লাহ নবীকে চিনা এবং জানার পথটাই হচ্ছে মারফত। হ্যাঁ, আর তোমার শরীয়তটা, এই শরীয়তটা কি? শরীয়ত বস্তুটা কি? শরীয়ত কোন ধাতুতে পয়দা? কত খ্রিস্টাব্দে শরীয়ত পয়দা? এই মিডিয়া ভালো করে লিখবেন, শরীয়ত বস্তুটা কি, কি ধাতুতে? যেমন কুরাইশ ধাতুতে কোরআন পয়দা। আমার জিজ্ঞাসা, শরীয়তটা কোন ধাতুতে পয়দা? কুরাইশ ধাতুতে কোরআন পয়দা। আমার জিজ্ঞাসা, শরীয়তটা কোন ধাতুতে পয়দা? শরীয়তের ফেটকারিটা কোথায়? কত খ্রিস্টাব্দে নাজেল হয়েছে?
বাহ বাহ
হুজদাতম কায়েম করো, ফানা পীর কে করো, হুজদার দম কায়েম করো, ওরে বেটা ফানা পীর কে করো, হুজদার দম কায়েম করো। ওরে তুমি ফানা পীর কে করো বাবা, ফানা ফিল্লাই যাইতে পারো, ফানা ফিল্লাই যাইতে পারো, আর তোমার বারো না নাই। কালির লেখাই আলেম হয় না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই। আসতে তাহলে আনিসকে প্রশ্ন করছে আমার আমার ছাত্র, বাবাজি তোমার আজকে টিভি দেবো, আজকে আমি আমি তোমার কইছি না, তুমি তুমি আনোয়ার সরকারের উপরটা দেখছো, ভিতরে তুমি হাত দাও নাই, ভিতরে খালি বিষা ভরা, আমার ভিতরে খালি বিষা ভরা। এই আরে যে দুইটা মুরবি বয়তি জয়নাল সরকার আর এই যে ইদ্রিস বাউল দেওয়ান, এই তোমরা কইবা তোমরা সকলে মগলে শরীয়ত, আমি একাই মারফত, আমার মারফতের মধ্যে গান যাই যাচ্ছে, ঢোল যাই যাচ্ছে, বাঁশি যাই যাচ্ছে, হারমোনি যাই যাচ্ছে, আমি হাদিস দিয়ে দেখাই দেবো জায়েজ আছে। তোমার শরীয়তে গান জায়েজ আছে কিনা, ঢোল বাজানো জায়েজ আছে কিনা? যদি ঢোল বাজানো জায়েজ না থাকে, এই শালা তোর গানে জানি ঢোল না বাজাই। যদি শরীয়তে জায়েজ না থাকে ঢোল বাজাইবা না, খালি মুখে গাইবো। তোর শরীয়তে যদি হারমোনি বাজানো জায়েজ থাকে বাজাইবো, না হলে খালি মুখে গাইবা। আর শরীয়তে যদি গান গাওয়া জায়েজ থাকে গাইবা, না হলে পাও ধরে বইয়ে পড়বা। গান আজকে একলাই গামো। কালির লেখাই আলেম হয় না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালির জুদা মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে রশিদের দেখা তার কোনো দেখার বাকি না। আর আমি বলবো গান বাজনা হারাম, সব গান না বাবা, কিছু কিছু গান হয়, গান শুনতে যাবেন না, কেউ করাবেন না। যে গানে হাদিস কোরআনের কথা হবে, যে গান শুনলে মা বাবা মা বাবার কথা মনে হবে, আল্লাহ নবীর কথা মনে হবে, ওই গান জায়েজ। আর যে গান শুনলে বইয়ের কথা মনে হবে, প্রেমিকের কথা মনে হবে, ওই গান যে শালারা গায় তারাও জাহান্নামী, যে শালারা করায় তারাও জাহান্নামী। সরকার রশিদ কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো। বাজান কয় মোর কথা ধরো, ওরে বেটা মরণেরই আগে মরো। রশিদ কয় মোর কথা ধরো, ওরে বেটা মরণেরই আগে মরো, মরার আগে মরতে পারো, মরার আগে মরতে পারো, সেই মরাই আর মরে না। কালির লেখাই আলেম হয় না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালিও জুদা মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা কোনো দেখার বাকি নাই। কালির লেখাই আলেম হয় না, ও রে কালির লেখাই আলেম হয়।